হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? Bhakti kunja আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি ভগবান শ্রী শ্রী নরসিংহদেবের একটি প্রিয় রেসিপি নিয়ে। তো আজকের এই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো নৃসিংহদেবের জন্য আজকে বানাবো পানাকম। তো পানাকম ভগবান নৃসিংহদেবের খুবই প্রিয়। নৃসিংহ চতুর্দশীর দিন কিভাবে আমি বাড়িতে পানাকম তৈরি করে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবকে ভোগ অফারিং করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে পানাকমটা বানানো শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন লেবু নিয়ে নিয়েছি, এটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা আমি হাফ মতো নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে মাঝখানে বিচিগুলোকে একটু ফেলে দিচ্ছি। তো বীজগুলো ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আর এখানে নিয়ে নিয়েছি আমি মোটামুটি হাফ লিটার মতো জল। এবার আমি এই গন্ধরাজ লেবুর রসটা ভালোভাবে চিপে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি গন্ধরাজ লেবুটার হাফ লেবু নিয়েছি। তো হাফ লেবুটাই হয়ে যাবে, এখানে পুরো লেবুটা লাগবে না। তো হাফ লেবুটা এখানে রসটা ভালোভাবে চিপে বের করে নিচ্ছি। এই পানাকম ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের অতি প্রিয় একটি ভোগ। আর জানেন তো, দক্ষিণ ভারতে একটি মন্দির আছে, সেখানে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবকে প্রতিদিন এই পানাকম ভোগ দেয়া হয়। আর ওখানকার ভগবান নৃসিংহদেবের নামই পানাকম নৃসিংহদেব। তো যাই হোক, আমি প্রত্যেকবারই নৃসিংহ চতুর্দশীর দিন বাড়িতে পানাকম তৈরি করে ভগবানকে ভোগ অফার করি। তো দেখতে পাচ্ছেন গন্ধরাজ লেবুর রসটা পুরোটা চিপে বের করে নিয়েছি। আর এখানে আবার নিয়ে নিলাম একটা পাতিলেবু। তো এই একটা পাতিলেবুকে নিয়ে আমি এর রসটা ভালোভাবে বের করে নিচ্ছি জলের মধ্যে। তো এই পাতিলেবুর রসটা পুরোটাই আমি দিয়ে দেব। তো একটা পাতিলেবুর রস এখানে দিলাম, আর তার সাথে দিলাম হাফ মতো গন্ধরাজ লেবুর রস। তো পাতিলেবুর রসটা ভালোভাবে বের করে নিচ্ছি। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু সন্ধক লবণ, আর এর মধ্যে এখন দেব এখানে তেঁতুল। তো তেঁতুলটা আমি বীজ ছাড়িয়েই রেখে দিই বাড়িতে, এরকম গোল মতো করে রেখে দিই একটা বয়ামের মধ্যে, সারা বছরই থেকে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এরকম নিয়ে একটু হাত দিয়ে ভালো করে এরকমভাবে একটু করে নিচ্ছি, যাতে জলের সাথে এই তেঁতুলের পুরো পিউরিটা বেরিয়ে যায়। তো এবার তেঁতুলটাকে গুলে নিয়েছি। আর এবার দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন আখের গুড়। তো আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না, এখানে গুড় দিয়ে বানাবো, যেহেতু ভগবানের জন্য এখানে ভোগ তৈরি করছি।
আর এটা চিনি দিয়ে না, গুড় দিয়েই বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম এর মধ্যে আখের গুড়। তো এখানে আমি স্বাদ মতো আখের গুড় দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দেব আদা। এই যে দেখতে পাচ্ছেন আদা নিয়েছি, এই আদাটাকে এখন এই কুড়ানির সাহায্যে আমি একটু কুড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আদার রসটা পুরোপুরিভাবে এই জলের মধ্যে মিশে যাবে। তো এই আমি এই কুড়ানিটার সাহায্যে ভালোভাবে আদাটাকে কুড়িয়ে এই জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার আদাটা কুড়িয়ে দিয়ে দিয়েছি আর এটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা মেশানো হয়ে গেছে। আর এটাকে আমি কুড়িয়ে দিলাম কারণ এটা আমি আবার ছেঁকে নেব। তো এটাকে ভালোভাবে এখন একটু এইভাবে চামচের সাহায্যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, যাতে ভালোভাবে গুড়টা এর জলের সাথে ভালোভাবে মিশে যায়। এই দেখতে পাচ্ছেন ভালোভাবে এটা মিশে গেছে, গুড়টা ভালোভাবে মিশে গেছে। আর এখন আমি এটাকে একটা স্টিলের ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। তো এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি, তো এটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন একটা স্টিলের ছাঁকনি, তো এটার সাহায্যে আমি এখন এই পানাকমটা ভালোভাবে ছেঁকে নেব। এই যে দেখতে পাচ্ছেন এটাকে যেহেতু আমি আদার রস আলাদাভাবে ব্যবহার করিনি, আদাটাকে কুড়িয়ে দিয়েছি আর লেবুটাকেও আমি জলের মধ্যে কুড়িয়ে দিয়েছি, তাই আমি এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তাহলে বেশ সুন্দর এর মধ্যে যা যা আছে সব ছাঁকনির মধ্যে বেরিয়ে যাবে আর শরবতটা একদম দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে করে আমি গ্লাসের মধ্যে ছেঁকে নিচ্ছি। আর এটা আমি স্টিলের গ্লাস দিলাম এখানে, কারণ এই পানাকমের মধ্যে আছে তেঁতুল, তারপর আছে লেবুর রস, তাই এটা পিতলের গ্লাসের মধ্যে দেওয়াটা ঠিক না, তাই আমি এখানে স্টিলের গ্লাসই ব্যবহার করেছি। স্টিলের গ্লাস বা পাথরের গ্লাস এসবই ব্যবহার করাটা ভালো। তো আমি এখানে আমি স্টিলের গ্লাস দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এবার আমি ঠাকুর ঘরে নিয়ে এসেছি। আমি এখন এই ভোগে তুলসীপত্র দিয়ে ভগবানকে যথাবিধি ভোগ নিবেদন করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পানাকম আছে, তার সাথে আছে এখানে নরসিংহদেবের জন্য ফল। তো এখানে ফলের মধ্যে আছে আম, আমটা ভগবান নৃসিংহদেবের খুবই একটি প্রিয় ফল, তার সাথে আরও পাঁচ রকমের ফল আছে। তো আমি এখন ভগবান নৃসিংহদেবকে ভোগ অফারিং করছি। আর এই নৃসিংহ চতুর্দশীর দিন যেহেতু সকাল থেকে সন্ধে পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হয়, তারপর ভগবানকে অভিষেক করানোর পর তারপর এই পানাকম প্রসাদ সবাই ভক্তরা পেয়ে থাকে। তো এটা শরীরের জন্য খুবই উপকারী, আর ভগবান নৃসিংহদেবের তো খুবই প্রিয় এটা। আমি তো বাড়িতে এই সহজ পদ্ধতিতেই ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের জন্য পানাকম তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করি। তো এই পানাকমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবকে নিবেদন করতে পারেন। তো এই যে আমি এখন ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবকে ভোগ নিবেদন করছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তাহলে আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আপনারা খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।